Sonamukhi ব্লকের রাধামোহনপুর গ্রাম পঞ্চায়েতের বেশ কয়েকটি ICDS কেন্দ্রে বন্ধ রয়েছে রান্নার কাজ। চরম সমস্যায় প্রসূতি মা ও শিশুরা। রাধামোহনপুর গ্রাম পঞ্চায়েতের 133 নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে প্রায় 8 থেকে 10 দিন খাবার বন্ধ রয়েছে, এমনটাই অভিযোগ স্থানীয়দের। অন্যদিকে ঢাকা কলোনি ও রায়পাড়া এলাকায় অর্থাৎ 83 নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্র এবং 91 নম্বর ICDS কেন্দ্রে অর্থাৎ সমিতি মানা ICDS কেন্দ্রে গত দুদিন ধরে খাবার প্রস্তুতি বন্ধ রয়েছে। স্বাভাবিকভাবেই বন্ধ হয়েছে প্রসূতি মা ও শিশুদের পুষ্টিকর খাবার দেওয়া। 91 নম্বর ICDS কেন্দ্রের কর্মীর কাছ থেকে জানতে চাইলে তিনি বলেন, ওপর থেকে খাবার না আসায় তিনি খাবার পরিবেশন করতে পারেননি। তবে সমগ্র বিষয় নিয়ে সোনামুখী ব্লকের বিডিওর কাছে জানতে চাইলে তিনি বলেন, বিষয়টি তার নজরে এসেছে। নজরে আসার পরেই তড়িঘড়ি বিষয় নিয়ে সিডিপিওর কাছে জানতে চাওয়া হয়েছে। তিনি জানিয়েছেন, ডিস্ট্রিবিউশন বিষয় নিয়ে একটু সমস্যা হয়েছে, তাই খাবার দেওয়া যায়নি। তবে দু একদিনের মধ্যে সমস্যার সমাধান হবে।
জ্বালাতে হচ্ছে, হেল্পার নাই, আমার তো হেল্পার নাই, আমাকে ওই মেন ভূমিকাটা তো রান্নার কাজেই করে দিতে হচ্ছে। হ্যাঁ,
খাবার কবে আসবে কিছু বলতে পারবেন?
অফিস থেকে তো মেসেজ দিয়েছিল যে দু একদিনের মধ্যে ঢুকবে।
প্রায় 10 দিন।
হ্যাঁ, কেন বন্ধ রয়েছে কেন?
হ্যাঁ, খাবার পাওয়া যায় না, আসে না উপর থেকে।
আচ্ছা, মানে আপনারা কি তাহলে এখন খাবার দাবার পাচ্ছেন না?
না, খাবার পাবো কি করে উপর থেকে যদি না আসে, না পাঠায়।
দিদিমণি কি বলছে?
দিদিমণি বলছে উপর থেকে আসলে পর তারপরে যে রান্না হবে, খাবার পাবে।
ও, এখন তাহলে
বাচ্চাদের অসুবিধা, খাবার পাচ্ছে না।
পুষ্টিতে ঘাটতি পড়ছে।
হ্যাঁ,
ও, কি চাইছেন আপনারা?
যাতে চালু হোক তারা।
দিন ধরে আপনাদের এই ICDS সেন্টারে খাবার দিচ্ছে না,
এখানে নাই নাই করে 8 থেকে 10 দিন ধরে খাবার দেওয়া হচ্ছে না। ছেলেদের পুষ্টিতে খুব অভাব পড়ছে। মায়েরা রেগুলার এসে এসে ঘুরে যাচ্ছে। ওনাকে বলা হয়েছিল, উনি বলছে কিছু নেই, চাল নেই, ডাল নেই, কিছু নেই। কিন্তু কি করবো এখন সেটা তো আমরা সঠিক জানিও না যে কি করতে হবে আমাদের।
তাহলে আপনাদেরকে সমস্যা পড়তে হচ্ছে?
আমাদের সমস্যা মানে প্রচণ্ড সমস্যা পড়তে হচ্ছে। ছেলেমেয়েদের যে রেগুলার সকালের যে খাওয়াটা সেটা হচ্ছে না। এবার ঠিক মতো মানে খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে না।
হ্যাঁ, মানে সাময়িক একটা সমস্যা হয়েছিল, বিষয়টি অলরেডি দেখা হয়েছে এবং খুব তাড়াতাড়ি নর্মাল হয়ে যাবে।